হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে আপনারা যে কন্ট্রোলারটা দেখতেছেন এটা হলো আপনার 160 ওয়াট একটা সোলার প্যানেলের সেট আপ। তো এই কন্ট্রোলারটা হলো আপনার ডিজিটাল একটা কন্ট্রোলার। তো এটা অনেক আগের, এই যে সোলার সেট আপটা আজকে থেকে 10 বছর আগে আপনার সেট করা হয়েছিল। তো কিছুদিন আগে এটা হলো মূলত আমার মালিকের বাসার আর কি, আমি যেই দোকানে কাজ করি ওই মালিকের বাসার সোলার সেট আপ দীর্ঘ 10 বছর আগে করছে, সেট আপ করছে। তো এটার সাথে হলো আপনার দুইটা ব্যাটারি, ওই যে একটা ব্যাটারি দেখতেছেন ওইটা হলো আপনার রহিম মাফরুজের ব্যাটারি, আর এটা হলো আপনার বড়টা হলো সবুজ কালার, এটা হলো হামকো কোম্পানি একটা ব্যাটারি। তো এই ব্যাটারিটা কিছুদিন আগে দেখা গেছে কি এই যে মরিচা পড়ে গেছিলো আর কি, এইদিকে ব্যাটারিটার এদিকে মরিচা পড়ে গেছিলো গা। তো আমি আইসা এটা আবার ঠিক করে দিয়ে গেছিলাম। তো আমি বাড়িতে বলে গেছিলাম এই যে জয়েন্টগুলাতে যাতে মেরিল দিয়ে রাখে, তো আমি বলে গেছিলাম, তো আর মেরিল দেয় নাই। তো আবার এটির মধ্যে আবার দেখেন কি এই যে এইভাবে সালফার পড়ে গেছে গা। তো এই সালফার কেন হয় এটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তো অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখে আসবেন। তো এই ভিডিওটার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তো সবাই এই ভিডিওটা দেখে আসবেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে সালফারগুলো দেখেন, এই যে দেখছেন একদম মানে একবারে এই যে দেখেন একবারে সালফার একবারে ইয়ে হয়ে গেছে, মানে একবারে মানে তারটা একদম ক্ষয় হয়ে গেছে গা। তো আমি আবার এটা আরেকদিন আইসে আবার ঠিক করে দিয়ে দেবো, সমস্যা নাই। তো এখন যেহেতু আপনার শীতের দিন, তো সোলারে এত একটা ব্যবহার হয় না, তো ব্যাটারিতে মোটামুটি চার্জ আছে। আর এই ব্যাটারিটা বুঝে তো 10 বছর হয়ে গেছে গা, ব্যাটারির এরকম মানে টেম্পার নাই, বুঝছেন? তো আমি দেখাবো আজকে এই যে সোলারটাতে কী কী চালানো হয়, কয়টা ফ্যান কয়টা লাইট চালানো হয়। এদিকে দেখতেছেন এটি হলো আপনার ভালো কোম্পানি সুপার স্টারের মতোই ভালো কোম্পানি, খুবই 775 মোটরের পাংখা আর কি এগুলা। তো আপনার অনেক সময় এখনের যে ফ্যানগুলো দেখবেন, এগুলো ফ্যানের মধ্যে দেখবেন আপনার 500 550 ফ্যান দিয়ে মোটর দিয়ে দেয়, ঠিক আছে? আর এই মোটরগুলো, এই ফ্যানগুলো আছে, ফ্যানগুলোর মধ্যে আপনার 775 মোটর দেওয়া। তো আমার মালিকের ঘরটা অনেক বড়, এখানে মানে আপনার ফ্যান লাইট চালায় মনে করেন কি এরা আটটা, মোট আটটা লাইট চালায়। আমি সবগুলোতে এক ভিডিওতে দেখাইতে পারি না, এই আটটা লাইট চালা। তারপরে আপনার এই যে পাই এরকম এরকম ফ্যান, আপনার 5টা ফ্যান চালা, বুঝছেন? এই যে এরকম ফ্যান 5টা চালা। তো আমার বলতেছে এটা এখন তো শীতের দিন, ফ্যানটা একটু তুই খাটের নিচে রাখা দে, এটা সমস্যা। তো আমি ওইটা অনেক চেষ্টা করতেছি কিন্তু রাখতাম পারতাছি না, অনেক বুদ্ধি খাটাইতাম পারছি, কিন্তু এটা ভিতরে এই যে এরকম খাটের ভিতরে ঢুকাইতাম পারতাছি না। তো অনেক চেষ্টা করতেছি কিন্তু খাটের ভিতরে তো আর ঢুকাইতেছে না। তো অনেকক্ষণ ভাবার পরে ভাবতাছি এটা কীভাবে ঢুকানো যায়, মাথার মধ্যে বুদ্ধি আসে না। তো হঠাৎ একটা বুদ্ধি আইলো, এটা একভাবে না একভাবে এটা নিচে ঢুকাই নিলাম, মাথার মধ্যে একটা বুদ্ধি আইলো, এই বুদ্ধি কাজ লাগিয়ে গেল গা। তো আমি আজকে মূলত আইসি আজকে সোলার ঠিক করার জন্য না, তো অন্য একটা কাজে আইসি। মানে আমার মালিকের ঘরে আপনার 2-3টা লাইট, তারপরে আপনার দেখা গেছে কি একটা কয়েকটা ফ্যান, একটা ফ্যান নষ্ট হয়ে গেছে, বুঝছেন? এই হোল্ডারগুলো আপনার লাগাই দেওয়ার জন্য আসছি। তো আজকে সোলারের বিষয় কোনো না, আর এই যে মেরিল দেওয়া না, তো আমি হঠাৎ করে আবার এটির মধ্যে আপনার মেরিল দিয়ে দিলাম। তো দেখা গেছে কি অনেক দিন ধরে, অনেক আগেই বলছিলাম এটাতে মেরিল দিয়ে দিলে মানে এটার যে সালফারগুলো আর হইতো না। তো মেরিলটা মূলত যে সময় আমি তারটা প্রথম কানেক্ট করছি ওই সময় দেওয়ার কথা ছিল, তো ওই সময় তো আর দেয় নাই। তো আজকে দিয়ে দিলাম আর কি, যেহেতু আবার নতুন করে আর সালফার জমবো না। তো আমি আরেকদিন আসলে আমি বলে গেছি আরেকদিন যদি আসি তাহলে আপনার এটা ঠিক করে দিয়ে যাবো আর কি, আবার নতুন করে তারটা সোলায়া ব্যাটারির যেই টার্মিনালটা আছে এই জায়গায় একটু সোলায় আপনার নতুন করে আবার কানেক্ট করতে হবে আর কি। তো আমি দুইটার মধ্যে ভালোভাবে আপনার মেরিল দিয়ে দিয়েছি, ব্যাসলিং আর কি, ব্যাসলিং দিয়ে দুটোটার মধ্যে দিয়েছি। এটা মূলত ওই প্লাস যে টার্মিনালটা এটার মধ্যে বেশি পড়ে, নাকি মাইনাসটার মধ্যে বেশি একটা পড়ে না, এটা একদম নতুন রয়েছে, এটার মধ্যে পড়ে নাই। তো আমি প্লাসটার মধ্যে একটু বেশি দিয়ে দিছি যাতে ভবিষ্যতে আর না পড়ে। তো কদিন পরে আবার ঠিক করবো, সমস্যা নেই, কদিন পরে আবার ঠিক করবো। এটি মূলত আমার মালিকের বাড়ি সোলার টোলার যা নষ্ট হয় সব কিছু আমি ঠিক করি। তো আমারই বলে যেহেতু এইসব বিষয়ে আমার অভিজ্ঞতা আছে, I am lot of experience in electronic work, তো এইগুলো আমি ঠিক করি। এই যে বাজার থেকে হোল্ডারও লয়ে এসে, নতুন তিনটা হোল্ডার লয়ে এসে হোল্ডারগুলো লাগাই দিমু আজকে। তো এই যে হোল্ডার লাগাইছে কি, এগুলো লাগামু। তো দেখাইতেছি আপনাদের কোন জায়গায় লাগামু, টেস্টার টোস্টার সবই বাওয়া আছে। তো এদিকে এই যে দেখেন, এই যে নতুন একটা ইয়ে হয়েছে, এই যে এই টার্মিনালটা দেখছেন, এদিনের যে হোল্ডারটা আছে না, এই হোল্ডারটা আপনার নষ্ট হয়ে গেছে আর কি। নষ্ট হয়েছে না বলতে দেখা গেছে কি যে এটা এই যে অন্য একটা লাইটের মানে নিচের পয়েন্ট আপনি এটা লগে লাইট গেছে, লাইটটা ভেঙে গেছে আর কি। তো এটা পুরো আবার নতুন পাল্টাই দিব আর কি, পুরো মানে এটা নষ্ট হয়েছে, এটা পাল্টাই দিব। তো সবাই তো এটা ঠিক করতে পারে না, তো এই কারণে আমি নতুন এইটা একটা লাগাইলাম আর কি, নতুন হোল্ডার। আর হোল্ডারটাও একটু নষ্ট হয়েছে গা। তো এই যে দেখতেছেন, এই যে হোল্ডারটা, এই হোল্ডারগুলো আপনি লাগাইছে 10 থেকে 15 বছরের উপরে হইব এই হোল্ডারগুলো লাগাইছে। তো এই হোল্ডারগুলো একদম মানে মরমরে হয়ে গেছে আর কি। তো হোল্ডার ঠিক করে লেছি। তো এদিকে আছে একটা ফ্যান, এই ফ্যানটা আপনার দেখা গেছে কি আপনার রেগুলেটরটা একটু সমস্যা। আর এই যে ফ্যানের যে আপনার তারটা, যে চিকন একটা তার আছে, এই তারটা একদম মানে ক্ষয় আছে, এটার ভিতরে কোনো তারই নাই, এটা ফ্যানও ঘুরে না একবারে। তো এই ফ্যানটাও আপনার দেখা গেছে কি এটা খুলবো এখন, খুইলা এদিকে দেখেন, এই যে দেখেন, এই যে তারটা আছে না, এই যে এই তারটি আপনার নষ্ট হয়ে গেছে আর কি, ওই এটার লাগে নষ্ট হয়ে গেছে গা। এই যে বোর্ডটার সাথে একবারে তারটি নষ্ট হয়েছে গা। তো ওখানে আপনার এটার ক্যাপাসিটারটা তো সমস্যা আছে, তো আগে এখন তার দিয়ে এটা আগে লাগাই দিয়ে যাবো। তো আজকে যেহেতু ক্যাপাসিটারটা আনি নাই আজকে, তো কালকে এসে আবার আপনার দেখা গেছে কি এই ক্যাপাসিটারটা আপনার এখানে লাগাই দিমু। তো ক্যাপাসিটারটা এটা ফুলে গেছে আর কি। তো এই যে এদিকে দেখেন তারগুলো একবারে একদম মুরমুর হয়ে গেছে তারগুলো, এই দেখেন একদম মানে কোনো ভিতরে কোনো তামা নাই একবারে। এটা প্লাস ক্যাপাসিটারটা দেখেন একবারে ফুটটা গেছে। এই যে দেখেন ক্যাপাসিটারের অবস্থা দেখেন, ক্যাপাসিটারটা একদম নষ্ট। তো ক্যাপাসিটার আবার আইন না, কালকে আইন না আবার নতুন করে লাগাই দিব। ওই যে চিকন যে তারগুলা, এই তারগুলোর জায়গায় দেখেন লাল আর নীল তারটা চিকন তারের পরিবর্তে দিয়েছি। এই তারটা মোটামুটি খুবই ভালো একটা তার। তো বাড়িতে যেগুলো ঠিক করে দেওয়ার কথা ছিল সবগুলোই ঠিক করে দিয়েছি। তো এখন আমার এই সাইকেল নিয়ে আমি বাড়িতে চলে যাচ্ছি কি। তো গাইস আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। তো ভালো থাকবেন, ধন্যবাদ।